নমস্কার বন্ধুরা, আর লাইভ অ্যান্ড cooking চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। দেখো এখানে রুই মাছ আছে। আজকের এই রুই মাছ দিয়ে আমি একটা সবজি, পটল আর আলু দিয়ে একটা ঝোল করব। তোমরা দেখো আমি কিভাবে করি। এখানে কোনো আমি বাটা মশলা ব্যবহার করব না। দেখো কিন্তু এই যে রেসিপি এর স্বাদ হবে, খুবই ঝোলটা স্বাদ হবে, খুবই সুন্দর, বাচ্চা বড় সবাই খুব পছন্দ হবে। দেখো তো আমি এখানে মাছ নিয়ে নিয়েছি 5 পিস। এবার একটু নুন আর হলুদ দিয়ে মাখিয়ে নেব। ভালো করে মাছগুলোকে মাখিয়ে নিতে হবে। দেখো বন্ধুরা, এখানে একটা বাটি নিয়ে নিয়েছি। আজকের আমি কীভাবে এই মশলাটা করি, তা প্রথমে দেখো এখানে 1 চামচ আদা গ্রেট করে নিয়েছি। বললাম আজকে কোনো কিছু মশলা বাটবো না। এবার তোমরা তোমাদের ঝোল যতটা হবে সেই অনুযায়ী দেবে। আরও হাফ চামচ আমি আদা দিলাম। আদা দেওয়ার পরে আমি হাফ চামচ হলুদ গুঁড়ো দেবো, আর হাফ চামচের একটু বেশি আমি লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। আচ্ছা, জিরে গুঁড়ো দিয়েছি ছোটো চামচের 2 চামচ দিয়ে দিলাম। আর ধনে গুঁড়ো দিচ্ছি ছোটো চামচের 1.5 চামচ। এবার সামান্য লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি জল দিয়ে গুলে নেব। নিয়ে 10 মিনিট রেখে দেবো। দেখবে এটা অনেকটা বাটা মশলার মতো তোমরা টেস্ট পাবে। দিয়ে দিলাম। দিয়ে ভালো করে রেখে দিতে হবে 10 মিনিট। এবার ওপাশে আমি 10 মিনিটের মতো মাছটাকে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। এবার মাছগুলোকে আমি ভেজে নেব। এটা বসিয়ে দিয়েছি। কড়াটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে মাছ ভাজার জন্য। কড়াটা আমার মোটামুটি গরম হয়ে গেছে। এবার আমি সর্ষের তেল দিয়ে দেবো। এখানটা আমি সর্ষের তেলে রান্নাটা পুরো করব, তোমরা সর্ষের তেলে করো। মাছ ভাজার জন্য আমি তেলটা দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে যাক ভালো করে, তারপর মাছগুলোকে ভেজে নেব। তেলটা আমার গরম হয়ে গেছে একদম। মাছগুলোকে আমি ভেজে নেব।
মাছগুলোকে, পেটে মাছগুলোকে সঙ্গে সঙ্গে উল্টে দেবো, দিলে বেশি বেঁকে যাবে না। এবার মাছগুলোকে আমি একটু নিচেরটা কড়া কড়া হওয়া পর্যন্ত ভেজে নেব, তারপরে উল্টে দেবো। বন্ধুরা দেখো, মাছগুলোকে আমি উল্টে দিচ্ছি। যেহেতু ঝোল হবে, খুব কড়া করে ভাজার দরকার নেই, মাঝারি ভাজলেই হবে। মাছগুলো তুলে নিচ্ছি। এবার যে তেল আছে তো আলুগুলোকে ভেজে নিচ্ছি। আলুগুলোকে একটু লাল লাল করে ভালো করে ভেজে নিতে হবে। সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। বন্ধুরা, তোমরা স্বাদ অনুযায়ী লবণ দেবেন। এবার ভালো করে ভেজে নেব। বন্ধুরা, আলুগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এগুলোকে এবার আমি তুলে নিচ্ছি। এবার বাকি যে তেলটা ছিল সেই তেল আমি পটলগুলোকে ভেজে নিচ্ছি। এখানে আমি পাঁচখানা পটলকে আধখানা করে ছেড়ে ভেজে নিচ্ছি। তোমরা গোল গোল করে কাটতে পারো, কিন্তু আমি একটু লম্বা করে কেটে ভেজে নেব। সামান্য লবণ দিয়ে দিচ্ছি। খুবই সামান্য, যাতে পটলের মধ্যে লবণের স্বাদটা চলে যায়। এইভাবেই পটলগুলোকে ও লাল লাল করে ভেজে নেবো। তোমরা দেখো পটলগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার দেখো বন্ধুরা, ওই তেলেই আমি একটা টমেটো কুচিয়ে রেখেছিলাম, সেই টমেটোগুলোকে দিয়ে দেবো।
যেহেতু পটল ভাজা হয়েছে সেগুলো একটু কালো হয়ে গেছে, ওতে অসুবিধা কিছু হবে না। ভালো করে টমেটোটাকে আমি ভেজে নেব। মশলাটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। ভালো করে ভাজতে হবে মশলাটাকে। মিনিট দুটো ভালো করে ভাজলে মশলাটা তেল ছেড়ে দেবে। দেখো বন্ধুরা, মশলাটা আরও মিনিট খানেক কষানোর পরে বন্ধুরা দেখো মশলাটা অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার ভেজে রাখা আলু আর পটলগুলোকে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আলু পটলের মশলাটার সঙ্গে খুব ভালো করে ভেজে নিতে হবে, মশলাটা যাতে একদম শুকিয়ে আলু আর পটলের গায়ে লেগে যায়। তারপর আমি জল দেবো, তবে এই ঝোলের টেস্ট হবে খুবই ভালো। বন্ধুরা মশলাটা কষানো আমার হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। জল দিয়ে দিচ্ছি। যেহেতু ঝোল হবে সেজন্য একটু বেশি জল দিলাম। দিয়ে আমি ঢাকা দিয়ে দেব। আলু সিদ্ধ হয়ে গেলে আমি এবারে মাছগুলোকে দিয়ে দেবো, আগে ফুটে উঠুক। বন্ধুরা দেখো আলুটা সিদ্ধ এসছে প্রায়, এবার মাছগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি আরও মিনিট পাঁচেক ফুটিয়ে নিলে তৈরি হয়ে যাবে আমার এই রেসিপি, পটল আলু দিয়ে রুই মাছের ঝোল। তা বন্ধুরা, আমার এই রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর যদি আরও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দিও। আর নতুন বন্ধু যারা আছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো আর কমেন্ট করে জানিও। আর বাড়িতে রান্না করে খেয়ে দেখো যে কতটা সুন্দর লাগে, কোনো বাটা মশলা ছাড়াই। দুটো কাঁচা লঙ্কা ছিঁড়ে আমি দিয়ে দিলাম, আবার চাপা দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা কমপ্লিট হয়ে গেছে, আলু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেব।
কি হয়েছে জানো?
তুমি তো এদের কাজ করো, তোমাদের সেই ওই মেয়ে।